আসসালামু আলাইকুম। আরটিডিএস এর সেকেন্ড টাইম ব্যাচে আজকে প্রথম ক্লাসে আমরা কি কি পড়াবো, শুরুতেই এক দুই মিনিট একটা কথা বলে নিব যে welcome to your dream one second. দেখো, স্বপ্ন তুমি একবার দেখছো, সাদা অ্যাপ্রনের স্বপ্ন কোনো কারণে পূরণ হয় নাই, তো ঠিক আছে, আমরা আসি তো ইনশাল্লাহ। আমাদেরকে একবারের জন্য কি তুমি বড় ভাই মনে করতে পারো না? আরটিডিএস এর প্রত্যেকটা টিচারকে কি বড় ভাই মনে করতে পারো না? আমার নিজের কোনো ছোট ভাই বোন নাই, আমি আমাদের সেকেন্ড টাইমের যত ছাত্রছাত্রী আছে সবাইকে আমি নিজের আপন ছোট ভাই বোন মনে যদি করতে পারি, তোমরাও একবার করে জাস্ট আরটিডিএস এর টিচারদেরকে বড় ভাই মনে করো। আমাদের প্রত্যেকটা কথা অক্ষর অক্ষরে হচ্ছে শুনো, যাতে এই বছর চান্স পেয়ে আমরা যাতে পোজ দিতে পারি যে আমার অমুক বড় ভাই বা অমুক বড় ভাইকে গর্বিত করতে পারছি, বা আমরা আমাদের এন্ড থেকে যাতে পোজ দিতে পারি আমার অমুক ছোট ভাই বা ছোট বোন এবছর চান্স পেয়েছে মেডিকেল, আলহামদুলিল্লাহ, এইটুকু গর্বিত করতে পারবা না? আচ্ছা, এটা নিয়ে একটু শুরু করে দেন তোমাদেরকে হচ্ছে আজকে পরিপাক শোষণ পড়াবো। তো পরিপাক শোষণের হচ্ছে বিভিন্ন নোট গুছায় রাখছি। ভাই আমরা কি আসলে নোট পড়াবো না? মতে মেডিকেল, মতে মূল বই। চান্স পাওয়ার জন্য হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মূল বই। তোমাকে মূল বই অবশ্যই পড়তে হবে। এই জন্য আমরা তোমাকে মূল বই দাগায় দাগায় পড়াবো, মূল বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়াবো। তবে যেই টপিকগুলা একটু মানে এক্সক্লুসিভলি লিখে পড়াইতে হবে সেগুলো আমরা হচ্ছে লিখে একটু সুন্দর করে হচ্ছে পড়াবো। আগে থেকেই কিছু নোটের জন্য কিছু জিনিস লিখে রাখছি, ঠিক আছে? সাতকুড়ির অবস্থান কোথায়, দন্ত সংকেত কি, এগুলো আগে থেকে লিখে রাখছি। তবে তোমাকে পড়াবো হচ্ছে মূল বই ধরে ধরে, আর এটা পড়ানোর সময় যেই জিনিসগুলো এক্সট্রা বলতে মন চাবে সেটা হচ্ছে আমরা এখানে বলবো। ক্লিয়ার? ওকে, এখানেই শেষ না। দেখো এখানে আজকে সবচেয়ে বেস্ট সংযোজন হচ্ছে নো your questions. তুমি সেকেন্ড টাইম দিবা, তুমি এখনো প্রশ্ন ব্যাংক সম্পর্কে আইডিয়া নাই, এটা অন্তত আমাদের আরটিডিএস এর ক্লাস করলে ইনশাল্লাহ এই প্রবলেম থাকবে না। আমাদের আরটিডিএস এর ক্লাসে তুমি অবশ্যই ক্লাস করলেই তুমি জানতে পারবা যে তোমার এই পরিপাক শোষণ বা যে কোনো অধ্যায় থেকে ঠিক কতটা প্রশ্ন আসে, কোন বছর কোন প্রশ্নটা আসছে। গত পনেরো বছরে মেডিকেল এবং ডেন্টালে আসা যত প্রশ্ন, সেই প্রশ্নগুলোর সাথে তোমাদেরকে ক্লাসে আমরা পরিচয় করা দিব। ভাইয়া কিভাবে? অলরেডি টাইপ করে রেখে দিছি। দেখো এই যে ডেন্টাল বাইশ তেইশে এই প্রশ্নটা আসছে, দেখো মেডিকেল তেইশ চব্বিশে এই প্রশ্নটা আসছে, এরকম করে টোটাল তিপ্পান্নটা প্রশ্ন আসছে গত পনেরো বছরে, তিপ্পান্নটার মতো হচ্ছে প্রশ্ন আসছে, ঠিক আছে? এই পরিপাক শোষণ চ্যাপ্টার থেকে প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে হচ্ছে দেখাবো, প্র্যাকটিস করতে দিব, সলভ করা দিব। তাহলে দেখছো এক ক্লাসে তুমি হচ্ছে মূল বই প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ছো, তোমার যত বেসিক ছিল গ্যাপ কাভার হবে, নোট হয়ে যাবে। আবার দেখো গত পনেরো বছরের আসা যতগুলো প্রশ্ন, হয়তো তুমি ফার্স্ট টাইম পরীক্ষা দিছো, ফার্স্ট টাইম এগুলা হয়তো তুমি ঠিক মতো দেখোই নাই যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, না দেখে আন্দাজে পড়ছো, আর এখন তুমি জেনে বুঝে বইয়ের লাইন ধরে ধরে হচ্ছে পড়বা, ইনশাল্লাহ চান্স পাওয়া হবেই হবে, ঠিক আছে? তো এরকম করে একদম বেস্ট লেভেলের ক্লাস যদি করতে চাও সেকেন্ড টাইমে চলে আসো আরটিডিএস এর সাথে। ইতোমধ্যেই বাংলাদেশের সবচেয়ে বড় সেকেন্ড টাইম প্ল্যাটফর্মে পরিণত হয়েছে আমাদের আরটিডিএস এর যে দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট ওএস ব্যাচটা, পনেরোশো প্লাস ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে, এমনি এমনি যুক্ত হয় নাই কিন্তু। প্রি মেডিকেলও আমরা সবচেয়ে বেশি স্টুডেন্ট পেয়েছি এই বছর সারা বাংলাদেশের মধ্যে অনলাইনে, সেকেন্ড টাইমে আমরা সবচেয়ে বেশি স্টুডেন্ট পেয়েছি সারা বাংলাদেশে অনলাইনের মধ্যে। সো চলে আসো, দুর্দান্ত কিছু ক্লাসে দেখা হবে, সাথে সাইকোলজিক্যাল সেশন, মোটিভেশন থেকে শুরু করে যা যা দরকার আমরা বড় ভাই হিসেবে তোদের সাথে আছি।
তোরা আমাদের সাথে হচ্ছে শুরু কর ইনশাল্লাহ। স্বপ্ন জয়ের পর প্রত্যেকের নাম ধরে ধরে আমি নিজে পোস্ট দিতে চাই, আমার অমুক ছোট ভাই বা আমার অমুক ছোট বোন এই বছর চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, গর্বিত করতে পারবি না বড় ভাইদেরকে। দেখা হবে ক্লাস।